বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদমই নিউ আরিভাল, একদমই গরম গরম ডিজাইনটা চলে আসছে। খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন এবং দারুণ দেখতে ডিজাইনটা মাশাআল্লাহ, খুবই চমৎকার। সম্পূর্ণ কটনের মধ্যে রয়েছে ডিজাইনটা এবং নিচে থেকে এটা হচ্ছে নিচের ইসেটা আর কি প্যানেলটা, আর উপরের অংশটা হচ্ছে এরকম, দুই পাশে হচ্ছে মেরুন কালার এবং মিডিলটা হচ্ছে আপনার পার্পল কালারের উপরে চমৎকার করে মেক করা আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা এবং ডলার আছে, ছিটানো ডলার কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের টোটাল ফ্রন্ট সাইডটা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা ছিল ব্যাক সাইড এবং এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। তো এটা হচ্ছে সালোয়ারের অংশটা আমার হাতে ছিল, 2.5 গজ আছে ম্যাটেরিয়াল। আর এই হচ্ছে ওড়নাটা। এগুলো হচ্ছে 1100 টাকা প্রাইজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। রঙের সম্পূর্ণ গ্যারান্টি আছে, একটা কালার ফেড করবে না, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু একদম 5 হাতের নামাজ ওড়না হবে। তো এটা ছিল ফার্স্ট কালার। আমি আরো একটা কালার আছে এটার মধ্যে দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার দুই পাশে হবে ম্যাজেন্টা কালার এবং মিডিলটা হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্টে। দুইটা কালারই সোবার, দারুণ দেখতে মাশাআল্লাহ। যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন। হালকা কাজ থাকাতে বা জিনিসের যে লুকটা আছে মানে গর্জিয়াস লুক, ঠিক আছে। তো এগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো অকেশনালি ইউজ করতে পারবেন। এই যে, এবং বাজেটের মধ্যে আছে, এগুলো যে কোনো জায়গা থেকে আপনারা ইয়ে করতে পারবেন। আর ঢাকার বাইরে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিতেছি, আপনাদের কোনো টাকায় অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। 1100 টাকার প্রাইস থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। সম্পূর্ণ কটন, ঠিক আছে, সম্পূর্ণ কটন, খুবই আরামদায়ক কটন হবে এগুলো। এখানে কিন্তু জমিনটা খুব সুন্দর প্রিন্ট করা আছে। আর সাইডের যে প্যানেলটা দেখতেই পাচ্ছেন এটা মিডলের সাথে মিল রেখে খুব সুন্দরভাবে করা আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কাজের মানও খুব ভালো এবং কালারে রয়েছে সম্পূর্ণ গ্যারান্টি। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।